হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে CBCS 3rd Semester DSC Sociology Last Minute Suggestion 2024 নিয়ে। তো স্টুডেন্টস, যে সমস্ত ছাত্রছাত্রীদের থার্ড সেমিস্টার CBCS এর আন্ডারে যারা রয়েছে বা ওল্ড যারা রয়েছে, ব্যাক পেপার যারা আছে, যাদের ব্যাক পেপার বা ব্যাক পেয়েছো এই সাবজেক্টটাতে, তাদের জন্য কিন্তু আজকে লাস্ট মিনিট সাজেশন। তো যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের যারা ব্যাক পেপারের স্টুডেন্ট রয়েছে তাদের যদি একটা সাবজেক্টে পরবর্তী সেমিস্টারে ব্যাক থেকে থাকে তাহলে 199-এর বিনিময়ে নোট পাচ্ছ, দুটো সাবজেক্টের ব্যাক থাকলে 299-এর বিনিময়ে পাচ্ছ, তিনটে থাকলে 399 এবং চারটা থাকলে পারে 499। যদি সেম সেমিস্টারের হয় তবেই কিন্তু পাবে, যদি আলাদা আলাদা সেমিস্টারের হয় তাহলে কিন্তু কোর্স ফিটা বেড়ে যাবে। তো তোমাদের মাত্র 8টা প্রশ্ন দিয়েছি আমি লাস্ট মিনিট সাজেশনে। সেই 8টা প্রশ্ন কি কি দেখো। প্রথম প্রশ্ন, কার্ল মার্ক্সের শ্রেণী ও শ্রেণী সংগ্রামের তত্ত্বটি আলোচনা করো। নেক্সট, আত্মহত্যা বলতে কি বোঝো? দুর্খেইমের আত্মহত্যা তত্ত্বটি আলোচনা করো। Very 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 important questions, আত্মহত্যা তত্ত্ব দুর্খেইমের। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, সমাজ বিজ্ঞানের দৃষ্টবাদী চিন্তাধারায় বিকাশে অগাস্ট কোতের অবদান আলোচনা করো। দেন স্পেন্সারের সামাজিক বিবর্তনবাদ তত্ত্বটি আলোচনা করো। কর্তৃত্ব কি, কর্তৃত্বের প্রকারভেদগুলি আলোচনা করো। নেক্সট, সামাজিক ঘটনা বলতে কি বোঝো? দুর্খেইমের সামাজিক ঘটনা তত্ত্বটি আলোচনা করো। দুর্খেইমের দুটো প্রশ্ন, একটা আত্মহত্যা, একটা সামাজিক ঘটনা, দুটোর মধ্যে একটা প্রশ্ন তো তুমি এখান থেকে কমন পাচ্ছই পাচ্ছ। আচ্ছা, ওয়েবারের আমি দুটো পার্ট দিচ্ছি। ওয়েবারের ক্ষমতা ও কর্তৃত্বের তত্ত্বটি লেখো এবং সামাজিক ক্রিয়া কাকে বলে, ওয়েবারের সামাজিক ক্রিয়া তত্ত্বটি, এই দুটোর মধ্যে কিন্তু একটা প্রশ্ন আসার সম্ভাবনা একবারে 100%। তার মধ্যে শ্রেণী সংগ্রামের তত্ত্ব, সামাজিক বিবর্তনবাদ কমন তো পাবেই পাবে, একদম ড্যাম শিওর এখান থেকে। হ্যাঁ, চলো 6 নম্বরের প্রশ্নগুলো নিয়ে একটু আলোচনা করি এখন। 6 নম্বরের প্রশ্নের মধ্যে কোত এর ধর্মতত্ত্ব ভিত্তিক সমাজের ধারণাটি আলোচনা করো। দেন কার্ল মার্ক্সের আদিম সাম্যবাদ ধারণাটি আলোচনা করো। দেন ম্যাক্স ওয়েবারের যুক্তিবাদী ক্রিয়া সম্পর্কে আলোচনা করো। নেক্সট, কার্ল মার্ক্সের উদ্বৃত্ত মূল্য তত্ত্বটি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সামাজিক ক্রিয়ার সংজ্ঞা দাও, ওয়েবারের সামাজিক ক্রিয়ার প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, কোতের দৃষ্টবাদী ধারণাটি আলোচনা করো। দেন কোতের সামাজিক স্থিতি ও সামাজিক গতি সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। দেন মার্ক্সের দ্বন্দ্ব তত্ত্বটি সম্পর্কে আলোচনা করো। মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ, দুর্খেইমের ধর্মতত্ত্বের ওপর একটি নিবন্ধ লেখো। নেক্সট, কোতের ত্রিস্তর বিধি তত্ত্বটি সম্পর্কে লেখো। বিচ্ছিন্নতাবাদের মার্ক্সীয় ধারণা, দুর্খেইমের সামাজিক সংহতি, প্রোটেস্ট্যান্টের ধর্মীয় নীতি ও পুঁজিবাদের উৎপত্তি, দেন সামাজিক ঘটনার উপর একটি টিকা। তো এখান থেকে সব থেকে গুরুত্বপূর্ণ মার্ক্সের উদ্বৃত্ত মূল্যের তত্ত্ব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে কোতের ধর্মতত্ত্বটা পড়বে, দৃষ্টিবাদী ধারণাটা পড়বে, সামাজিক স্থিতি সামাজিক গতি এটা তিনে আসবে যদি বড়তে না আসে। মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ, মার্ক্সের দ্বন্দ্ব, হ্যাঁ, দুর্খেইমের ধর্মতত্ত্ব খুব গুরুত্বপূর্ণ। ওয়েবারের সামাজিক ক্রিয়া বা যুক্তিবাদী ক্রিয়া এখানে পড়বে প্রশ্নটা। তো এই কয়েকটা প্রশ্ন, কোতের ত্রিস্তর বিধি।
এই কয়েকটা প্রশ্ন পড়তে হবে। প্রোটেস্ট্যান্টের ধর্মীয় নীতি ও পুঁজিবাদের উৎপত্তি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার প্রশ্নমান তিনের জন্য তোমরা কোন কোন টিকাগুলো পড়বে? প্রথমত দৃষ্টবাদ, দেন জৈবিক সাদৃশ্যবাদ, প্রচ্ছন্ন কার্য, শ্রমিক শ্রেণী, ক্যালভিনবাদ, হ্যাঁ ক্যালভিনবাদ রয়েছে আমাদের, দেন রয়েছে আদর্শবাদ, দেন প্রত্যক্ষবাদ, ত্রিস্তর সূত্র বা ত্রিস্তর বিধি, শ্রেণী, পবিত্র অপবিত্র বা পার্থিব ধারণা, সামাজিক ক্রিয়া, দেন অহংকেন্দ্রিক আত্মহত্যা বা আত্মকেন্দ্রিক আত্মহত্যা, দেন টোটেম, দেন ধর্মতাত্ত্বিক স্তর ও সমাজ, উৎপাদন ব্যবস্থা, গণমোহিনী কর্তৃত্ব, জৈবিক সংহতি, যান্ত্রিক সংহতি, প্রকট কার্য, ঐতিহ্যবাহী কর্তৃত্ব, জৈব প্রবাদ, উদ্বৃত্ত মূল্য ইত্যাদি এই সমস্ত প্রশ্নগুলো সম্পর্কে কিন্তু তোমাদের পড়তে হবে। তো students, Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, সঙ্গে থাকো। এছাড়া আমাদের অফিসিয়াল নাম্বারে অনলাইনে যদি কোনো কারণে তোমাদের কোনো কোয়ারিজ থাকে যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে নিশ্চিন্তে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.